হে my dear fighters, যদি তুমি এই মুহূর্তে মহাবিশ্বের এই অলৌকিক ও ভবিষ্যৎ নির্দেশনামূলক বার্তাটি দেখতে পাচ্ছ, তবে বুঝে নাও যে তুমি সবার মধ্যে সেই সৌভাগ্যবান একজন যার জন্য মহাবিশ্ব নিজেই একটি মহিমান্বিত পরিকল্পনা তৈরি করেছে। একটু পরেই তুমি জানতে পারবে সেই পরিকল্পনার রহস্য। একজন জ্ঞানী মহাপুরুষের কথাই মনে রেখো, ঈশ্বরের প্রতিটি সিদ্ধান্ত আমাদের সর্বোচ্চ কল্যাণের জন্যই থাকে, শুধু আমরা তা বুঝতে দেরি করি। আজ আমি তোমাকে এমন এক রহস্যময় ও মহাজাগতিক শক্তির কথা বলছি যা তোমাকে অজানা অথচ একদম সঠিক পথে নিয়ে যাবে। বন্ধুরা, তোমার সামনে এখন এক সম্পূর্ণ নতুন কাহিনী রচিত হচ্ছে। তোমার আত্মার আহ্বান অবশেষে মহাবিশ্বে পৌঁছে গেছে এবং এটি এমন একটি অলৌকিক সময় যখন তোমার জীবনের আকাশে এক অভাবনীয় পরিবর্তনের সূর্যোদয় হতে চলেছে। এক অদৃশ্য দৈবীয় শক্তি এই মুহূর্তেই কাজ করছে। বিশ্ব ব্রহ্মাণ্ড তোমার জন্য তার বিশেষ পরিকল্পনা প্রকাশ করছে। প্রতিটি ক্ষণ ও মুহূর্ত তোমার ভাগ্যকে নতুনভাবে গড়ে তোলার প্রস্তুতি নিচ্ছে। তুমি কেমনভাবে মহাবিশ্বের সংকেতগুলো অনুভব করছো সেটি কমেন্টে শেয়ার করো এবং তোমার ডিভাইন এঞ্জেলসদের ভালোবাসা ও কৃতজ্ঞতায় ভরিয়ে দাও, কারণ আজ এই মূল্যবান বার্তাটি মনোযোগ দিয়ে গ্রহণ করলে তুমি দেখতে পাবে তোমার নাম এখন তারকাদের মাঝে লেখা হচ্ছে। পুরানো ভাগ্যের দরজা যা এতদিন বন্ধ ছিল ধীরে ধীরে খুলে গেছে। যা কিছু তোমার কাছে অসম্ভব মনে হতো আজ তা সম্ভব হয়ে ওঠার পথে। মহাবিশ্ব তোমার জন্য আশীর্বাদের বন্যা বয়ে দিচ্ছে। তোমার প্রতিটি ইচ্ছাই এখন ব্রহ্মাণ্ডের প্রধান অগ্রাধিকার। প্রতিটি বাধা, প্রতিটি দুঃখ, প্রতিটি চ্যালেঞ্জ এখন তোমার অনুকূলে বদলে যাচ্ছে। তোমার জীবনে এমন অলৌকিক ঘটনা ঘটতে যাচ্ছে যা কল্পনারও বাইরে। দীর্ঘদিনের প্রার্থনার উত্তর এসেছে। কেউ একজন তোমার জীবনে প্রবেশ করতে চলেছে অথবা পুরানো সম্পর্কেরই একটি নতুন সংস্করণ জন্ম নিচ্ছে। এমন একজন মানুষ যে তোমাকে মানবে, তোমাকে এমন উচ্চতায় পৌঁছে দেবে যা আগে কখনো ভাবাও যায়নি। ব্রহ্মাণ্ডের সংকেত তোমাকে সম্পূর্ণ সঠিক পথে পরিচালিত করছে এবং প্রতিটি পদক্ষেপ তোমাকে তোমার চূড়ার গন্তব্যের কাছাকাছি পৌঁছে দিচ্ছে। দেখো, মহাবিশ্ব তোমাকে সম্পদের প্রকৃত অর্থ শেখাচ্ছে। তুমি কিভাবে মহাবিশ্ব থেকে সমৃদ্ধি আকর্ষণ করছো তা এখন প্রকাশ পেতে চলেছে। কয়েক ঘন্টার মধ্যেই একটি জাদুকরী দৃশ্য তোমার চোখের সামনে খোলা পড়বে। কেউ অনবদ্যভাবে তোমার পাশে এসে দাঁড়াবে অথবা যে পুরানো মানুষটি রাফ এন্ড টাফ ছিল, হঠাৎ করে সে তোমার প্রতি কোমল হয়ে কথা বলবে। কারণ এখন তোমার ভাগ্য তোমার সঙ্গে রয়েছে এবং এক বিশেষ সুযোগ তোমাকে আহ্বান জানাচ্ছে। তোমার কঠোর পরিশ্রমের মিষ্টি ফল মহাবিশ্ব তোমাকে পূর্ণতার সঙ্গে দিচ্ছে। তুমি এমন সুযোগ পেতে চলেছ যা কল্পনারও বাইরে ছিল।
হে আমার প্রিয় আত্মা, তুমি এই বার্তাটি দেখছ কারণ তোমাকে বিশেষ আশীর্বাদ মঞ্জুর হয়েছে। ছোট ছোট বাধাগুলো আজ বড় বড় সাফল্যে রূপান্তরিত হচ্ছে এবং তোমার ভাগ্যের খাতায় অসংখ্য অলৌকিক পরিবর্তনের অধ্যায় লেখা হচ্ছে। তুমি শুধু সেই আনন্দকে উন্মুক্ত হৃদয়ে অনুভব করো। তোমার হাসি ও খুশি এখন অন্যদের জীবনের অনুপ্রেরণার আলো হয়ে উঠেছে। এই ভবিষ্যৎবাণীমূলক বার্তা আরও জানাচ্ছে যে তোমার জীবনে একদম ম্যাজিক নেমে আসছে। কেউ আছে যে তোমার স্বপ্নগুলো গভীরভাবে বুঝে এবং সেগুলো পূর্ণ করতে মহাবিশ্বের শক্তিকে তার হাতে তুলে দিচ্ছে, কারণ তুমি চেয়েছিলে যে তার মাধ্যমেই তোমার স্বপ্নগুলো পূরণ হোক। তোমার চিন্তাশক্তি এমন এক অসাধারণ ক্ষমতা ধারণ করে যার দ্বারা চাইলে একটি পাহাড়কেও সরানো যাবে। তুমি একজন আলোকিত আত্মা। তোমার ইতিবাচক শক্তি এখন পুরো পরিবেশটাকেই বদলে দিচ্ছে। তোমার চারপাশের প্রতিটি ছায়ায় লুকিয়ে আছে এক উজ্জ্বল আলো যা শুধুই তোমার জন্য জ্বলছে। My dear fighters, মনে রেখো, মহাবিশ্ব সবসময় সঠিক সময় তোমাকে সঠিক স্থানে নিয়ে যাবে। এটি প্রকৃতির মহাসুন্দর পরিকল্পনা, তাই বিশ্বাস রাখো তুমি তোমার সীমাবদ্ধতাকে অতিক্রম করে এমন এক নতুন জগতে প্রবেশ করতে চলেছ যেটায় সম্ভাবনার কোনো শেষ নেই। শীঘ্রই প্রাচুর্য তোমার জীবনে আসবে এবং একটি সুযোগ তোমার ভাগ্য সম্পূর্ণরূপে বদলে দেবে। তোমার ব্যক্তিত্ব এখন আগের যে কোনো সময়ের চেয়েও উজ্জ্বল হয়ে উঠবে। কয়েকদিনের মধ্যেই তুমি নিজেই দেখতে পাবে যে তুমি আগে অপেক্ষাকৃত কতটাই উন্নত। তোমার আত্মা এখন মহাবিশ্বের আশীর্বাদের আলোয় আলোকিত। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি চিন্তা, প্রতিটি প্রচেষ্টা এখন মহাবিশ্বকে অনুপ্রাণিত করছে। তাই মনে রেখো, ঈশ্বরের কৃপা এখন তোমার উপর দিনসারের মতো বর্ষিত হচ্ছে। দিনের আলো যেমন উজ্জ্বল, তেমনই রাতের পূর্ণিমার চাঁদের আলোর মতো তোমার জীবন আলো করছে। ঈশ্বরের সহায়ক দৃষ্টি তোমাকে এত আলোকিত করছে যে আর কোনো অন্ধকার তোমাকে স্পর্শ করতে পারবে না। তুমি আলোর গতিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছ এবং প্রতিটি পদক্ষেপে যেন মহাবিশ্বের সঙ্গীত বেজে ওঠে, তোমাকে নতুন নতুন আশীর্বাদের পথে নিয়ে যাচ্ছে। তুমি আজই এক স্বর্গীয় সংকেত পেয়েছ। এই ভিডিওটা সেই সংকেত, একটি ডাক যা জমে ওঠা আভাস দেয় যে তুমি একজন নির্বাচিত আত্মা। যখন ঈশ্বর কারো উপর তাঁর সহায়তা বর্ষণ করেন, মহাবিশ্বের ল অফ এট্রাকশন নিজেই কাজ করে উঠতে শুরু করে এবং প্রতিটি চিন্তা, প্রতিটি কামনা, প্রতিটি প্রার্থনা একেবারে অলৌকিকভাবে সোনালী বাস্তবতায় পরিণত হওয়ার পথে যায়। এখন তোমার প্রধান কাজটা খুবই স্পষ্ট: প্রার্থনার মাধ্যমে ঈশ্বরকে খুশি রাখা এবং প্রতি নিঃশ্বাসে কৃতজ্ঞতা উচ্চারণ করা, কারণ ঈশ্বরের হৃদয় প্রার্থনার শব্দে আন্দোলিত হয় এবং কৃতজ্ঞতার এনার্জিতেই তিনি আনন্দ পান। তুমি যত বেশি প্রার্থনায় নিজেকে ভরিয়ে তুলবে, ততই স্বর্গীয় আলো তোমার উপর নেমে আসবে।
এই জন্য আমি কিছু গাইডেড দৈবীয় প্রার্থনা তোমার সামনে রেখে যাচ্ছি। এগুলো শুধু শব্দ নয়, এগুলো উচ্চ কম্পনের এনার্জি, এমন এক ভাইব্রেশন যা তোমার অন্তরাত্মাকে জাগিয়ে তোলে এবং ঈশ্বরের সিংহাসনে পৌঁছে যায়। ভাবো, তুমি মনোযোগ দিয়ে বলছো, হে প্রভু, আমাকে আপনার অশেষ ভালোবাসার আলোর ছাতায় ঢেকে রাখুন যেন কোনো অন্ধকার শক্তি কাছে আসতে না পারে। আপনার করুণা আমার প্রতিটি পদক্ষেপকে আলোকিত করুক, আমার চারপাশের ছায়াকে আলোতে পরিণত করুন। আপনার অসীম শক্তি দিয়ে আমাকে ঘিরে রাখুন যেন কোনো নেতিবাচকতা আমার কাছে ছাড়পত্র না পায়। প্রতিটি প্রার্থনার শব্দ যেন তোমার হৃদয়ের ভেতর থেকে ঈশ্বরের আকাশে পৌঁছে যায় এবং তার প্রতিক্রিয়া হয় ধারায় ধারায় আশীর্বাদ তোমার জীবনে ঢেউ তোলে। তুমি জানো, যখন তুমি কৃতজ্ঞতায় ভরা প্রার্থনা করো তখন মহাবিশ্ব তোমার চারপাশে নৃত্য করতে শুরু করে। তুমি নিজের আকাঙ্ক্ষিত বস্তুগুলো ঈশ্বর বা আল্লাহ বা গড যাকেই তুমি বিশ্বাস করো তার কাছে নির্ভয়ে চেয়ে নেবে এবং পারবে। এই প্রার্থনাগুলো তোমার ভিতর এমন এক শান্তি, এমন এক অটল শক্তি গড়ে তুলবে যা প্রতিটি চ্যালেঞ্জকে আশীর্বাদে পরিণত করতে শেখায়। প্রতিটি দিন তোমার হৃদয়ের কৃতজ্ঞতার বীজকে আরও সবুজ করে তুলবে এবং প্রতিটি নিঃশ্বাসে প্রশংসা প্রতিধ্বনিত হবে। ফলে তুমি সেই সোনালি আলো স্নাত হয়ে উঠবে যা কোনো ভয় কিংবা অন্ধকারকে কাছে দেয় না। ঈশ্বরের সহায়তায় তুমি অপরাজেয়, নিরাপদ ও আশীর্বাদ পুষ্ট। তোমার চারপাশের সবকিছু এখন তোমার পক্ষে বদলে যাচ্ছে এবং প্রতিটি মুহূর্ত তোমাকে তোমার স্বপ্ন ও আত্মার উদ্দেশ্যের দিকে টানছে। মনে রেখো, এই আলোটা সাধারণ নয়, এটি ঈশ্বরীয় আশীর্বাদের আলো এবং তুমি যখনই সেই উচ্চ কম্পনের প্রার্থনায় আত্মাকে ভরিয়ে তুলবে তখন তোমার জীবন নতুন সাফল্য ও অলৌকিকতায় পূর্ণ হবে। মহাবিশ্ব আজ তোমার পক্ষে কাজ করছে একদম অবাক করাভাবে, কারণ আকর্ষণের নিয়ম এখন তোমার প্রতিটি অনুভূতি, প্রতিটি চিন্তা আর প্রতিটি কল্পনাকে ধীরে ধীরে বাস্তবে গড়ে তুলছে। তাই আমি তোমাকে বলবো, সবসময় পজিটিভ থেকো এবং তোমার এনার্জিকে হাই ফ্রিকোয়েন্সিতে রাখো। ভুলেও মনে করো না ইউনিভার্স তোমার ভাবনার ভাষা বোঝে। যদি তুমি বিশ্বাস করো যে তোমার সাথে ভালো কিছুই হবে, ইউনিভার্স সেটাই তোমার জীবনে এগিয়ে আনবে। আর যখন নেগেটিভ চিন্তা এসে পড়বে, ভয় পেও না, আমরা তো সবাই মানুষ। নেগেটিভ চিন্তা গাছের পাশের আগাছার মতোই আসে। তখনই তুমি ইনসাইড মোটিভেশন বাংলার আলোকিত জগতে চলে এসো। সেখানে অপেক্ষা করছে অপরিসীম পজিটিভ এনার্জি যা তোমাকে আবার আলোতে ফিরিয়ে আনবে। মনে রাখো, প্রতিটি বড় অর্জন সময় নেয়। একটা চারা গাছে পরিণত হতে ধৈর্য লাগে, তেমনি জীবনের প্রতিটি সুন্দর প্রাপ্তিও ধৈর্যের সাথেই আসে। এইটাই ইউনিভার্সাল টাইম, হুট করে নয়, ধীরে ধীরে অবশ্যই নিশ্চিতভাবে আসবেই। তুমি যা চাইছ তা তোমার কাছে আসবে এবং ষড়যন্ত্রকারীরাও কিছুই করতে পারবে না, কারণ ঈশ্বর ইতিমধ্যেই তোমার সহায় হয়েছেন। আর এই ভিডিওটি তোমার হাতে পৌঁছেছে সেই ঈশ্বরীয় সংকেত হিসেবে। তাই যদি তুমি এখান থেকে সামান্যতম এনার্জিও পাও, সেটাকে কানেক্ট করো।
ভিডিওটিতে একটি লাইক দিয়ে, সাবস্ক্রাইব করে এবং কমেন্টে মহাবিশ্বকে ধন্যবাদ জানিয়ে তুমি সেই এনার্জির সঙ্গে জুড়ে যাবে। আরও আশীর্বাদ আকর্ষণ করতে শেয়ার করো, কারণ তুমি যতটা দেবে ইউনিভার্স ততটাই চার পাঁচ সাত গুণ করে ফিরিয়ে দেবে। বিশ্বাস রেখো, সামনে তোমার জন্য অপেক্ষা করছে বিশাল সুন্দর কিছু। তুমি আলো ঘেরা, ভালোবাসায় ঘেরা এবং ক্রমাগত এগিয়ে যাচ্ছ তোমার ডিভাইন ডেস্টিনির পথে। সবসময় ভালো থেকো, পজিটিভ থেকো। মহাবিশ্ব তোমাকে ভালোবাসে এবং আমিও তোমাকে ভীষণ ভালোবাসি। মনে রেখো, তুমি এখন ব্রহ্মাণ্ডের বিশেষ পরিকল্পনার অংশ এবং তোমার পরিশ্রমের প্রতিটি পদক্ষেপ নতুন সাফল্যের দরজা খুলে দিচ্ছে। তোমার জীবনটা এখন অনুপ্রেরণা ও অলৌকিক ঘটনার মধ্য দিয়ে ভরা হবে। প্রতিটি চ্যালেঞ্জ নতুন সম্ভাবনা এনে দেবে এবং তোমার চিন্তাধারা তোমার সাফল্যের নতুন পথ দেখাচ্ছে। প্রার্থনাগুলো এখন ফুলে ফলা শুরু করেছে, কারণ ঈশ্বর প্রতিটি প্রার্থনার উত্তর ঠিক সময় দেবেন। তাই তোমার ইতিবাচকতা সবকিছু পরিবর্তন করতে চলেছে এবং এত পরিশ্রম করে তুমি এখন তোমার স্বপ্নের দিকে আরও দৃঢ়ভাবে এগিয়ে যাচ্ছ। তোমার আত্মার শক্তি ব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে সংযুক্ত হয়ে গেছে। প্রতিটি দিক তোমায় লক্ষ্যপথে নিয়ে যাচ্ছে এবং জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায় এবার থেকে শুরু হতে চলেছে। এখন থেকে প্রতিটি নতুন সূচনা তোমায় সাফল্যের দিকে পরিচালিত করবে। আমি দেখতে পাচ্ছি তোমার মনে ইতিমধ্যেই একটি ইতিবাচক ভাইব্রেশন জন্ম নিয়েছে। এই মাহেন্দ্রক্ষণে তুমি যা চাও চেয়ে ফেলো। Love you all my dear fighter. Thank you my guardian angel. Thank you Archangel Michael. Thank you universe. ধন্যবাদ মহাবিশ্ব।